ॐ असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, মৃত্যুর্মামৃতঙ্গময়। ॐ শান্তি শান্তি শান্তিঃ। এই মন্ত্রটি বৃহদারণ্যক উপনিষদ থেকে সংগৃহীত। এটি একটি শান্তি মন্ত্র, যা পবমান মন্ত্র নামেও পরিচিত। পবমান শব্দের অর্থ শুদ্ধ হওয়া, শুদ্ধকারী বা শুদ্ধকারক, এবং ঐতিহাসিকভাবে এটি সোমযজ্ঞের সময় উচ্চারিত হতো। বর্তমানে এটি আধ্যাত্মিক জাগরণ ও শান্তির জন্য একটি গুরুত্বপূর্ণ মন্ত্র হিসেবে ব্যবহৃত হয়। এটির অর্থ হল, হে প্রভু, আমাকে অসত্য থেকে সত্যের পথে পরিচালিত করো, অন্ধকার থেকে আলোয় নিয়ে যাও এবং মৃত্যুর সীমা থেকে অমরত্বের দিকে নিয়ে যাও। অর্থাৎ এই মন্ত্রটি মানব জীবনের এক আধ্যাত্মিক যাত্রার প্রতীক, যেখানে আত্মা অজ্ঞতার অন্ধকার মায়াজাল ছিন্ন করে সত্য, আলো ও অমরত্বের দিকে অগ্রসর হয়। এটি আমাদের শেখায় সত্য ও আলো বাইরে নয়, বরং আমাদের অন্তরের গভীরে লুকিয়ে আছে। যে মুহূর্তে আমরা নিজেকে চিনতে পারি, সেই মুহূর্তেই মন্ত্রটির অন্তর্নিহিত অর্থ বাস্তব হয়ে ওঠে। এই মন্ত্রটি কোনো ধর্মবিশেষের নয়, এটি সমগ্র মানবজাতির চেতনার এক সার্বজনীন প্রার্থনা। এর প্রতিটি বাক্য মানব জীবনের তিনটি স্তর, যেমন জ্ঞান, চেতনা ও আত্মাকে আলোকিত করে। শান্তি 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 হোক।